বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পরিমিতি অধ্যায়, এখানে পরিমিতি অধ্যায়ের চারটা ভাগ আছে, ষোলো পয়েন্ট এক, ষোলো পয়েন্ট দুই, ষোলো পয়েন্ট তিন অ্যান্ড ষোলো পয়েন্ট চার। আজকে আমি ষোলো পয়েন্ট এক থেকে অর্থাৎ প্রথম অধ্যায়ে যে সকল অঙ্ক আছে সেই সকল অঙ্কগুলো করাবো। এটা হচ্ছে তোমাদের ত্রিকোণমিতি যেটা আছে, অর্থাৎ তোমাদের প্রশ্ন ধারাবাহিকতায় গ বিভাগ। এখানে গ বিভাগে যে ত্রিকোণমিতির পার্ট আছে, ত্রিকোণমিতি থেকে তিনটা সৃজনশীল হয়, তার মধ্যে নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই, দশ আর এই পরিমিতির চারটা অধ্যায় মিলে, মানে পরিমিতির চারটা খণ্ড মিলে তোমাদের এখান থেকে তিনটা সৃজনশীল আসে, যে কোনো দুইটা অ্যাটেন্ড করতে হয়। অলরেডি আমি তোমাদের নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই, দশম অধ্যায়টা ভিডিও করে আমার চ্যানেলে আছে, তোমরা প্লেলিস্টের বাইর করে দেখে নিও। আজকে আমি তোমাদেরকে ষোলো পয়েন্ট এক থেকে করাবো, ঠিক আছে? ষোলো পয়েন্ট এক থেকে এই অঙ্কগুলো করতে গেলে জ্যামিতি সম্পর্কে আমাদের ভালো একটা ধারণা রাখতে হবে, বিশেষ করে এখানে ত্রিভুজ নিয়ে তোমাদেরকে ভালো কাজ করতে হবে। দেখো, আমি এখানে লিখতেছি ত্রিভুজ, ত্রিভুজ লিখলাম ছয়, মানে হচ্ছে ত্রিভুজ ছয় প্রকার। আগে আমাকে জানতে হবে ত্রিভুজটা কি জিনিস। ত্রিভুজ হচ্ছে তিন বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে, অর্থাৎ তিনটা বাহু দেওয়া থাকবে, আর তিন বাহুর সাহায্যে যে ঘরটা আঁকা হবে সেটাই হচ্ছে তোমার ত্রিভুজ। শোনো, আমি জিনিসগুলো খুব সহজ ভাষায় বলতেছি, বইয়ের ভাষাও না, সহজভাবে যেটা তোমরা বুঝতে পারো। তিনটা বাহু দেওয়া থাকবে, ঠিক আছে? যেমন এখান থেকে আমি যদি আঁকি তিনটা বাহু, ধরো এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটা বাহু, তিন বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তাহলে এটার নাম দাও এ, এটার নাম দাও বি, এটার নাম দিলাম সি। তাহলে এটা একটা হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজ কত প্রকার? ত্রিভুজ হচ্ছে ছয় প্রকার। তার মধ্যে হচ্ছে তোমাদের বাহু ভেদে হচ্ছে তিন প্রকার, আর একটা হচ্ছে কোণ ভেদে তিন প্রকার। এখান থেকেই ছয় প্রকারের মধ্যে সবচেয়ে বেশি কাজে লাগে বাহু ভেদে হচ্ছে দুই প্রকার ত্রিভুজের, বাহু ভেদে তিন প্রকার আছে, তার মধ্যে দুইটা, একটা হচ্ছে সমবাহু আর একটা হচ্ছে সমদ্বিবাহু। কোণ ভেদে যে তিন প্রকার আছে তার মধ্যে লাগে হচ্ছে একটা, সেটা হচ্ছে সমকোণ। আচ্ছা, তার মধ্যে আমরা এখন দেখো ত্রিভুজটা জানবো। ত্রিভুজটা জানলাম যে তিন বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এখন ত্রিভুজের ক্ষেত্রফল কি বলতো? ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমি গুণন উচ্চতা। এটা হচ্ছে আমাদের সূত্র, হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। এই সূত্রটা তোমরা অনেক ছোট থেকে শিখে আসছো, থ্রি ফোর ফাইভ বা সিক্স সেভেন অনেক আগে থেকে শিখে আসছো। এখনও দেখো এগুলো কাজে লাগবে। আসলে তোমরা ছোট থেকে যেটাই শেখো না কেন, ভবিষ্যতে যে কোনো সময় তোমাদের ওটা কাজে লাগতেই পারে। আজ কিছু জানতেছো, তোমার জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ হচ্ছে, মানে বৃদ্ধি পাচ্ছে। কাল কিছু শিখবে, এইভাবে এইভাবেই তোমার আসলে জানার প্রসারটা বৃদ্ধি পাবে। এখন দেখো এখান থেকে আমি দেখাচ্ছি কোন ভেদে যে ত্রিভুজটা আছে। প্রথমে দেখতেছি সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ চেনার উপায়টা কি? সমকোণ। দেখো আমি যদি একটা এ দেই, এইটাকে বি দেই, এটাকে সি দিলাম, নামকরণগুলো আমি ইচ্ছা মতো ব্যবহার করতে পারি। তবে কোণে যে বর্ণগুলো লেখা হয় সেগুলোকে অবশ্যই বড় হাতের লেখা লেটার দিয়ে লিখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে সমকোণের চিহ্ন। সমকোণী চেনার উপায় হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে, ঠিক আছে? আর তোমরা মনে রাখবা এইটা নব্বই ডিগ্রি, এইটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এইটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এইগুলো পঁয়তাল্লিশ ডিগ্রির চেয়ে কম বেশি হতে পারে। তবে মনে রাখতে হবে যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি হলেই হলো। এখন সমকোণ হলে একটা কোণ সমকোণ হবে, বাকি দুটো এখন ছোট বড় হলে তাতে সমস্যা নেই, কিন্তু তিন কোণ মিলে একশো আশি ডিগ্রি হতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজের সাথে আমরা অনেক ভালোভাবে পরিচিত, কারণ আমরা নয় পয়েন্ট একে যে ত্রিকোণমিতিক অঙ্কগুলো করছিলাম সেখানে আমরা জানি। তাহলে এইটা যদি কোণ হয় থিটা কোণ, কোণের বিপরীত বাহুটাকে আমরা কি বলি? লম্ব। এই জিনিসগুলো লাগবে, এখানেও একটু কাজে লাগবে। এটা হচ্ছে অতিভুজ, আর এটাকে বলা হয় কি? ভূমি। সমকোণী ত্রিভুজ থেকে আমরা পিথাগোরাসের সূত্রও জানি। তাহলে পিথাগোরাস যা লাগবে সবই দেখাচ্ছি একবারে, পরে আর একবারে আমরা ব্যবহার করব।
পিথাগোরাসের সূত্রটা কি ছিল? অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অথবা আমি যদি সংকেতে লিখি এ বি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, তার মানে এসি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে বিসি স্কোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। আর তোমার ত্রিকোণমিতিক অনুপাত কয়টা বলো তো? ছয়টা। একটা আছে সাইন, কস, ট্যান। সাইনের বিপরীত কোসেক, ট্যানের বিপরীত কট, আর কসের কসের বিপরীত সেক। তাহলে সাইন থিটা সমান সমান কি লেখা যায় বলো তো? সাইন থিটা সমান সমান লিখতে পারি লম্ব ভাগ অতিভুজ। তাহলে এগুলো আমাদের লাগবে, লম্ব ভাগ অতিভুজ। তাহলে সাইনের বিপরীত কি? কোসেক। যদিও এটা খুব ব্যবহার হবে না, তবে এটার উল্টা। তাহলে এখানে হচ্ছে অতিভুজ ভাগ হচ্ছে লম্ব। ঠিক আছে, তারপর আসো কস। কস থিটা সমান সমান কি লেখা যায়? কস থিটা সমান সমান ভূমি ভাগ অতিভুজ। তাহলে এটা হচ্ছে ভূমি ভাগ হচ্ছে তোমার অতিভুজ। আচ্ছা, সংক্ষিপ্ত করে নিলাম। কসের বিপরীত কত? সেক। তাহলে সেক কি হবে? অতিভুজ ভাগ ভূমি। তাহলে অতিভুজ ভাগ ভূমি। ঠিক আছে, আর একটা কি থাকতেছে? Tan theta. Tan theta সমান সমান লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ হচ্ছে ভূমি, জাস্ট শর্ট করে। ঠিক আছে, এই তো গেল হচ্ছে আমাদের অনুপাতগুলো চেনা, মানে সমকোণী ত্রিভুজ সম্পর্কে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি? এইটাই, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে সমকোণী ত্রিভুজ সম্পর্কে চেনার যা কিছু ছিল মোটামুটি অনেক কিছু তথ্য আমরা পাইলাম। সমকোণী ত্রিভুজ যে কোনো ত্রিভুজ হলে তিনটা বাহু থাকবে, সমকোণী ত্রিভুজ হলে লম্ব থাকবে, ভূমি থাকবে, অতিভুজ থাকবে। সমকোণী ত্রিভুজের সাহায্যে আমরা পিথাগোরাস ব্যবহার করতে পারি। পিথাগোরাস সমান সমান অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখান থেকে ত্রিকোণমিতিক ছয়টা অনুপাত যেগুলো আছে সেগুলো আমরা বাইর করতে পারি। ঠিক আছে, আর যে দুইটা কোণ আছে, একটা হচ্ছে সূক্ষ্মকোণ আর একটা হচ্ছে স্থূলকোণ। তাহলে সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ। আর সূক্ষ্মকোণ আর স্থূলকোণ এগুলো আমাদের ব্যবহার এই ষোলো পয়েন্ট একে লাগবে না। যদি আমরা সূক্ষ্মকোণ বলি, সূক্ষ্ম মানে ছোট, তাহলে সূক্ষ্মকোণকে চেনার উপায় হচ্ছে নব্বই ডিগ্রিতে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। ঠিক আছে, আর স্থূল স্থূলকোণ কি? নব্বই ডিগ্রির চেয়ে বড়, একশো আশি ডিগ্রির চেয়ে ছোট কোণকে স্থূলকোণ স্থূলকোণ বলে। তাহলে ঠিক আছে, তারপর আমরা দেখব হচ্ছে বাহুভেদে যে তিন প্রকার আছে, এর মধ্যে আমরা দুই প্রকারের ব্যবহারটা ব্যবহার করব। যেমন হচ্ছে তোমার সমবাহু ত্রিভুজ, সমবাহু সমবাহু ত্রিভুজ। সম অর্থ কি? সমান। দেখো এখানে অনেকগুলো তথ্য পাওয়া যাবে। সমান, তিনটা বাহুই সমান, সেটা হচ্ছে তোমার সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ চেনার একটা বৈশিষ্ট্য যে ত্রিভুজের তিনটা বাহুই সমান। তাহলে বাহু সমান হলে কোনগুলো সমান হবে? তাহলে আমি যদি এগুলোর নাম দিই এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, তাহলে তিনটা বাহুই সমান। অথবা আমরা লিখতে পারি এ বি সমান বিসি সমান এসি বা সিএ সমান সমান এ ধরে নিলাম, কারণ যেহেতু তিনোটাই সমান, তাহলে এইটাও হচ্ছে এ, এইটাও এ, এইটাও হচ্ছে এ। তাহলে বাহুগুলো সমান হলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশত আশি ডিগ্রি। তাহলে একশো আশিকে তিন দ্বারা ভাগ করো, তিন ছয়, তার মানে প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি করে, এইটাও ষাট ডিগ্রি, এইটাও ষাট ডিগ্রি, এইটাও ষাট ডিগ্রি। তাহলে এই সমবাহু ত্রিভুজের অনেক সময় উচ্চতা চায়, পরীক্ষার হলে অনেক সময় এমসিকিউতে উচ্চতা চায় অথবা কতে অনেক সময় প্রশ্ন আসে। তাহলে আমি এটা ডি নাম দিলাম। এই বাহুটা সম্পূর্ণটাই কত? এ। তাহলে এ কে যদি আমি দুই ভাগ করি তখন এটাকে লিখবো কত? এ ভাগ টু, এখানে হচ্ছে এ ভাগ টু। বুঝতে পারছো? দেখো মনে করো তোমার কাছে দশ টাকা আছে, এখন দশ টাকাকে তুমি দুই ভাগে বিভক্ত করবা, কি করবো? দশ ভাগ দুই, তার মানে পাঁচ পাঁচ করে। তাহলে এখানে এ কে যেহেতু ভাগ করা যাচ্ছে না, ওই জন্য এ ভাগ টু, এ ভাগ টু, মানে এদিকে হচ্ছে অর্ধেক অংশ, এদিকে আমরা অর্ধেক অংশ নিলাম, অর্ধেক অর্ধেক যোগ করলে ফুল একটা অংশ পাওয়া যায়, ঠিক আছে? তাহলে আমি এইটাকে এইচ দিচ্ছি বা এটাকে উচ্চতা বলতেছি, তাহলে এটার আমরা উচ্চতা বাইর করব। দেখো তো আমি যে কোনো একটাকে সমকোণী ত্রিভুজ কল্পনা করতে পারি, এই কোণটা হচ্ছে সমকোণ আর এটা হচ্ছে থিটা কোণ। এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এই অংশটাই ধরো, তাহলে সমকোণী ত্রিভুজের তিনটা বাহুই দেওয়া আছে, তাহলে আমরা পিথাগোরাস ব্যবহার করতে পারি না? তাহলে পিথাগোরাসের সূত্রটা কি? অতিভুজ স্কোয়ার, অতিভুজ বলতে এবি, অতিভুজ স্কোয়ার, তারপর লম্ব স্কোয়ার এডি, এটা বাইর করতে হবে, আর ভূমি স্কোয়ার বিসি, বিডি। মানগুলো বসায় দাও তো। এবি সমান সমান আমরা কি পাই দেখো তো, এবি পাই সমান সমান হচ্ছে এ স্কোয়ার, এবি সমান সমান এ, এডি, এডি, এডি সমান সমান কত? এইচ, তাহলে এখানে এইচ এর উপর স্কোয়ার। আর বিডি, বিডি সমান সমান কত দেখো তো? এ ভাগ টু, এ ভাগ টু।
তাহলে এখান থেকে এ এগুলো একদিকে করে নাও, এটাকে ওই পাশে নিয়ে এসো, মাইনাস এর উপরে স্কোয়ার, দুইয়ের উপরে স্কোয়ার করলে কত? চার, এইচ এর উপর স্কোয়ার। যদি আমি এটা লসাগু করি, দেখো তো কত লেখা যায়, তাহলে ফোর এ স্কোয়ার ভাগ হচ্ছে ফোর, তাহলে এইচ এর উপর স্কোয়ার। তাহলে আমি এটা লিখতে পারি এইচ স্কোয়ার সমান সমান হচ্ছে থ্রি এ স্কোয়ার ভাগ হচ্ছে ফোর, চারটের থেকে একটা বাদ তিনটা। তাহলে আমাকে বাইর করতে হবে উচ্চতা, তার মানে শুধু এইচ বাইর করতে হবে। তাহলে আমি এই স্কোয়ারটা ওই পাশে পার করে দিলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার এখানে দুইয়ের উপর স্কোয়ার দিলাম, চারের পরিবর্তে দুইয়ের উপর স্কোয়ার দিলে চার। তাহলে আমি যদি আলাদা করে দেই রুট থ্রি স্কোয়ার রুট কাটা, এখানে স্কোয়ার রুট কাটা আলাদা করে দিলে, তাহলে তোমরা মনে রাখো উচ্চতা হচ্ছে সমবাহু ত্রিভুজের যদি উচ্চতা নিয়ে কখনো এমসিকিউ বা ক নাম্বারে আসে তখন সূত্র লিখবেন এইচ সমান সমান রুট থ্রি ডট এ ভাগ টু, অথবা আমি এইভাবে লিখতেছি এডি বা এইচ সমান সমান হচ্ছে রুট থ্রি এ ভাগ টু। এটা কি পাইলাম আমরা? সমবাহু ত্রিভুজের উচ্চতা। তাহলে ক্ষেত্রফল কি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে ভূমি কত কি দেওয়া আছে বলো তো? ভূমি, ভূমি তো সম্পূর্ণটা এ দেওয়া আছে, এই যে সম্পূর্ণ বাহু এ, আর এটার ক্ষেত্রফলের সূত্র সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আমি আর ওইটা বাইর করে দেখাচ্ছি না তো, কারণ ক্ষেত্রফলটা মানে ডিটেলই আসে না, তবে এটা সূত্রটা কাজে লাগে। তাহলে এটার সূত্রটা হচ্ছে এ স্কোয়ার রুট থ্রি ভাগ হচ্ছে তোমার ফোর। এইটা হচ্ছে ক্ষেত্রফল হচ্ছে বর্গ একক বা একক মিটার যাই বলো, ঠিক আছে। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এই দুইটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট দরকার। আমি আর বাকিগুলো কিন্তু বাইর করে দেখাবো না, এইটা জাস্ট শুধু দেখালাম। এত এখন ক্ষেত্রফলটা কিভাবে হয় সেটাও আমি দেখাচ্ছি। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে হাফ গুণন ভূমি, তাহলে ভূমি সম্পূর্ণটা দেখো তো এবিসি যদি ক্ষেত্রফল বাইর করি, ভূমি হচ্ছে এ মিটার, আর উচ্চতা তো বাইর করলাম এখানে এ রুট থ্রি ভাগ টু, তাহলে এ গুণ করলে এ স্কোয়ার, রুট থ্রি, দুই দুই গুণ করলে চার। এই হচ্ছে আমাদের ক্ষেত্রফল। দেখো এইটা এইটা মিলে গেছে। তাহলে এত কিছু বাইর করার দরকার নেই, উচ্চতাটা যেহেতু লাগবে একটার ক্ষেত্রে আমি বাইর করে দেখলাম, বাকিগুলো আর বাইর করে দেখাবো না। ঠিক আছে, এটা কিসের ক্ষেত্রে গেল? এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, সমবাহু ত্রিভুজ। তারপর কি করব আমরা? সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের দুইটা বাহু সমান সেটাকে বলতেছি আমরা সমদ্বিবাহু। তাহলে দুই নম্বর হচ্ছে তোমার সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটা বাহু সমান, তাহলে এটাও সমান, এটা এটা সমান, তাহলে এটাও এ, এটাও এ, আর এটাকে দিলাম বি। তাহলে এটার নাম দাও, এটা দিলাম এ, এটা দিলাম বি, এইটা দিলাম সি। আর এখান থেকে, কারণ ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, উচ্চতা বলতে এখানে এইচ লাগবে, তাহলে এইটা যদি বি হয় গোটাটায়, আগেরটার মতো এই অংশটা হচ্ছে বি ভাগ টু, এই অংশটা বি ভাগ টু, আর এই উচ্চতাটা হচ্ছে আমার কত? এইচ। আমাকে যদি কখনো এইচ বাইর করতে বলে, উচ্চতা এডি, তোমরা পিথাগোরাসের সাহায্যে বাইর করে নেবা। যে কোনো একটা ত্রিভুজের যদি আমি উচ্চতা বাইর করি, তাহলে এখানে দেখো ওই পিথাগোরাসের সাহায্যেই কিন্তু বাইর করতে হবে। তাহলে পিথাগোরাস, আচ্ছা লিখছি যখন বাইর করে দিই অতিভুজ স্কোয়ার, আমি সূত্রটা লিখতেছি না, পিথাগোরাসের সাহায্যে। পিথাগোরাসের সাহায্যে কি বাইর করতে হবে? অতিভুজ স্কোয়ার। তাহলে এ বি স্কোয়ার লম্ব স্কোয়ার মানে হচ্ছে এডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বিডি। ঠিক আছে, এ বি সমান সমান মান বসাও, এ বি সমান সমান কত? A square. A D, A D সমান সমান কত? এইচ। আর বিডি, বিডি সমান সমান কত? বি ভাগ টু, তারপর হচ্ছে স্কোয়ার। আচ্ছা, এগুলো একদিকে করো, এ বি গুলো একদিকে করো, এই যেহেতু বাইর করতে হবে এটাকে এই পাশে নিয়ে আসো, এ স্কোয়ার এখানে বি স্কোয়ার ভাগ হচ্ছে ফোর সমান সমান এইচ স্কোয়ার। এখানে লসাগু করে দাও, এইচটা আগে লিখলাম, তাহলে এখানে four A square minus B square, এটা দিয়ে এটা, এটা লসাগু করলাম, শুধু এটাকে এটা আগে লিখলাম, এটাকে পরে লিখলাম, এগুলো পারো তোমরা। তাহলে আমাকে বাইর করতে হবে কি? এইচ উচ্চতা অথবা এডি।
তাহলে এইটা আমি এই পাশে পার করে দিচ্ছি, তাহলে এখানে four A square B square আর এটা হচ্ছে টু। কেন এই স্কোয়ারটা এই পাশে যা রুট হয়ে গেল চারের বর্গমূল দুই। তাহলে উচ্চতা পাইলাম, সম দ্বিবাহু ত্রিভুজের হচ্ছে উচ্চতা হচ্ছে এইটা, ঠিক আছে। আর ক্ষেত্রফল এটা মনে রাখো, উচ্চতার সূত্র যদি উচ্চতা এমসিকিউ দিয়ে আসে তখন তোমরা এটা লিখবে, ঠিক আছে। আর পরেগুলো বাইর করে দেখাবো না। এখন ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান কি লেখা যায়? বি ভাগ four root over four A square minus B square. এই যে এখানে উচ্চতাটা যেটা বাইর করলাম, তাহলে এইটা হচ্ছে তোমার কার ক্ষেত্রফল? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার কি ছিল? একটা সমবাহু, সমদ্বিবাহু, আর একটা হচ্ছে বিষমবাহু। বিষমবাহু ত্রিভুজের শর্তটা মনে রাখো, যে ত্রিভুজের তিনটা বাহু হচ্ছে অসমান, সেটাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে। আশা করি তোমাদের মনে থাকবে যে ত্রিভুজ ছয় প্রকার, কোন ভেদে তিন প্রকার, আর হচ্ছে বাহু ভেদে তিন প্রকার। কোন ভেদে তিন প্রকার হচ্ছে সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, আর বাহু ভেদে তিন প্রকার সমবাহু, সমদ্বিবাহু, আর একটা হচ্ছে বিষমবাহু। তাহলে বুঝতে বুঝতে পারছো মনে হয়। দেখো আমি তোমাদের সবগুলোর বৈশিষ্ট্য আলাদা আলাদা করে বৈশিষ্ট্যগুলো বলে দিছি। এখান থেকে আরও কিছু আমাদের সূত্র লাগবে, সেগুলো হচ্ছে তোমার দেখো একটা ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের দুইটা বাহু দেওয়া আছে এবং একটা কোণ দেওয়া আছে, তার ক্ষেত্রফল বাইর করার সূত্র কি? মনে করো একটা ত্রিভুজ দেওয়া আছে, সেটা যে কোনো ত্রিভুজ হতে পারে। আচ্ছা আমি সমকোণী ত্রিভুজ আঁকতে পারি। আচ্ছা আমি উচ্চতাটা যেহেতু বাইর করতেই হবে, এখানে আমি একটু চিত্র দিয়ে রেখেছি। একটা ত্রিভুজ মনে করো একটা এ বি সি একটা ত্রিভুজ দেওয়া আছে, তাহলে এটা সি কোণ, এই বাহুটা হচ্ছে সি, এটা বি কোণ, এই বাহুটা হচ্ছে বি। কোণের বিপরীতগুলোকে বাহু বলা হয়, বাহুকে স্মল লেটার দ্বারা প্রকাশ করা হয়, আর এটা এ কোণ, সম্পূর্ণটাই হচ্ছে এ, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি যদি মনে করো এই কোণটা কল্পনা করি, এই কোণ কল্পনা করতেছি, তাহলে এই কোণ হচ্ছে তোমার বি কোণ, আর এখানে হচ্ছে তোমার উচ্চতা হচ্ছে এইচ, ঠিক আছে। আমাকে একটা ত্রিভুজের দুইটা বাহু দেওয়া আছে, যে কোনো দুইটা বাহু দেওয়া আছে এবং একটা কোণ দেওয়া আছে, তার সূত্রটা কি মনে থাকবে? দুইটা বাহু একটা কোণ। আচ্ছা আমি লিখে দিচ্ছি বাহু দুইটা আর হচ্ছে কোণ একটা।
বাহু দুইটা কোণ একটা যদি থাকে তাহলে তার সূত্র হচ্ছে, আগে এখান থেকে উচ্চতাটা বাইর করে নাও। তাহলে এখানে কি দেওয়া আছে দেখো, লম্ব আর অতিভুজ। লম্ব অতিভুজ কোণ যদি এটা হয় তাহলে আমরা লিখতে পারি না সাইন থিটা বা এখানে বি কোণ সাইন বি, লম্ব ভাগ অতিভুজ, এইচ সমান সি। তাহলে এইচটা যদি আমি বাইর করে নিতে চাই তাহলে তাহলে সি, তাহলে সম্পূর্ণটার ক্ষেত্রফল মানে এই অংশটা কিন্তু নিছি, শুধু এই অংশটা নিছি, এক নম্বর দিলাম, এই অংশটা নিছি। তাহলে এখন সম্পূর্ণটার ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল। তাহলে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে এইটা সি সাইন বি, তাহলে এসি সাইন বি। এইটা আমাদের মনে রাখতে হবে। কখন এইটা? যখন একটা ত্রিভুজের দুইটা বাহু দেওয়া থাকবে আর একটা কোণ দেওয়া থাকবে, তাহলে তখন আমরা সেটা লিখব হাফ গুণন বাহুদ্বয়ের গুণফল সাইন বাহু দুইটার সাহায্যে যে কোণ উৎপন্ন করবে সি। তাহলে দেখো এই যে এটা যদি এ বাহু, এই যে এ, এটা এ বাহু আর এখানে সি বাহু, এই দুটার সাহায্যে কোণ উৎপন্ন করছে কোণ বি, তাহলে সাইন কোণ বি, তাহলে এই বাহু দুইটার গুণফল এবং হাফ থাকবে, ঠিক আছে। তাহলে এটা গেল আমাদের একটা ত্রিভুজে যখন দুইটা বাহু দেওয়া থাকবে আর একটা কোণ দেওয়া থাকবে তার ক্ষেত্রফল বাইর করার সূত্র। আর একটা আমরা সূত্র পড়ে মোটামুটি এই অধ্যায়ের সবগুলো সূত্র আমাদের হয়ে যাবে। আমি এখানেই দেখাচ্ছি। মনে করো এই চিত্রটাই দেওয়া আছে, এই চিত্রটাই দেওয়া আছে, এইটাকে যদি আমি এক্স বলি তাহলে এইটাকে কি বলবো বলো তো? এ মাইনাস এক্স বলবো কি না? কারণ তোমার কাছে যদি বিশ টাকা থাকে তার থেকে যদি তুমি কাউকে দশ টাকা দিয়ে দাও তাহলে তোমার কাছে আর কত থাকবে? দশ টাকা। কিভাবে পাইলা? বিয়োগ করে বিশ টাকা থেকে দশ টাকা বাদ, তাহলে তোমার থেকে পূর্বে ছিল এ, মানে এই বাহুটার দৈর্ঘ্য ছিল এ মিটার, তার থেকে এক্স মিটার কাউকে দিয়ে দিলা, তাহলে বাকি থাকবে কত? এ মাইনাস এক্স, ঠিক আছে। হ্যাঁ, তাই যদি হয় এই একটা ত্রিভুজের তিনটা বাহুই দেওয়া আছে। এই ক্ষেত্রে হচ্ছে তোমার পরে যে সূত্রটা তার ক্ষেত্রফল বাইর করবো, বাহুতে দেওয়া থাকবে তিনটা, আগের দেওয়া ছিল কয়টা? দুইটা। এখানে শুধু তিনটা বাহু দেওয়া থাকবে, কোনো কোণ টোন থাকবে না। তখন উচ্চতা বাইর করার সূত্রটা কি? উচ্চতা মানে এইচ সমান সমান লেখা যায় টু ভাগে root over S into S minus A, S minus B R S minus C. তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল root over S into S minus A, S minus B, S minus C. এটা হচ্ছে ক্ষেত্রফল বাইর করার সূত্র। আর এসটা কি এখানে? এসকে বলা হয় অর্ধ পরিসীমা, এস অর্ধ পরিসীমা, এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, ঠিক আছে। আর এস বাইর করার সূত্রটা হচ্ছে A plus B plus C ভাগ হচ্ছে টু। এইটা হচ্ছে আমাদের এস বাইর করার সূত্র, মানে অর্ধ পরিসীমা বাইর করার সূত্র এটা। এস এর মানটা বাইর করতে হবে, মানে বাহু তিনটার যোগফলকে দুই দ্বারা ভাগ করতে হবে। অর্ধ মানে অর্ধেক, ওই জন্য তিনটা বাহুর যোগফলকে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করলে আমরা এস পাবো বা অর্ধ পরিসীমা পাবো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আমি পরের যে ভিডিওটা তৈরি করব এই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে ইনশাল্লাহ সেগুলো দিয়ে শুরু করব। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং আমার যে ভিডিওগুলো আছে ইনশাল্লাহ তোমরা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তারপর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিবা তোমাদের কোন কোন অধ্যায়গুলো দরকার আছে, কোন কোনগুলো তোমাদের সমস্যা হচ্ছে, বা আমার ভিডিওতে তোমার কোনগুলোর বুঝতে সমস্যা আছে, তোমরা আমার স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।